হ্যাঁ, মানে সকালে পড়তে গিয়েছিলেন, এ বউ সংখ্যা লিখতে দিয়েছে, আগের ও পরের সংখ্যা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
ইংরেজি নাম্বার আর বাংলা সংখ্যা দিয়েছে, নেন লিখে আমাকে দেখাবেন। লিখুন। চার শূন্য চল্লিশ, চার দশ এক একচল্লিশ, তারপরে হবে চার দশ দুই বিয়াল্লিশ। ওইভাবে সবগুলো লিখুন, আমার হয়ে গেলে বলবেন, ঠিক আছে? লিখুন। আজ সকালে সোনা প্রাইভেটে পড়তে গিয়েছিল, তো ওকে যে কাজগুলো লিখতে দিয়েছিল সেগুলো সন্ধ্যাবেলা বসিয়ে আমি লেখাচ্ছিলাম। তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
I not a robot.
করে নিন একটু। চার শূন্য চল্লিশ, চার দশ এক একচল্লিশ,
চার শূন্য চল্লিশ, চার দশ এক একচল্লিশ,
ভালো করে পড়া যাচ্ছে না?
চার দশ দুই বিয়াল্লিশ, চার দশ সাত দশ এক একাত্তর, সাত দশ দুই বাহাত্তর, সাত দশ তিন তিয়াত্তর,
সাত দশ এক একাত্তর, সাত দশ দুই বাহাত্তর, সাত দশ তিন তিয়াত্তর। আপনি পড়ুন, আমি শুনছি।
পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, পাঁচ দশ সাত সাতান্ন, ছ দশ চার চৌষট্টি, ছ দশ পাঁচ পঁয়ষট্টি, ছ দশ ছয় ছেষট্টি, দু দশ সাত, দু দশ ছয়
ছাব্বিশ,
ছাব্বিশ, দু দশ সাত সাতাশ, দু দশ আট আটাশ, এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দ, এক দশ পাঁচ পনেরো, দু দশ আট আট
তেরো, আঠাশ,
আঠাশ, দু দশ নয় উনত্রিশ, তিন শূন্য তিরিশ, four zero forty, four one forty one, forty two forty two,
হুম, four zero seven one
seven one seventy one, seven two seventy two, seven three seventy three, five five fifty five, five six fifty six, five five seven fifty seven, five six four sixty four, six five sixty five, six seven sixty seven, two six twenty six, two seven twenty
six five sixty five six six হবে তো ওখানে।
six seven six six six
pencil দিয়ে লিখুন এখানে। Six four six five six six sixty six. হুম, তারপরে two six twenty six,
six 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 two six twenty six, two seven twenty seven, two eight twenty three, one three thirteen, one four fourteen, one five fifteen,
one three thirteen, ভালো করে পড়ুন। Two eight twenty eight,
two eight twenty eight, two nine Nine three zero.
আচ্ছা, আর নেই। অন্য সাবজেক্টে কি কাজ রয়েছে বার করুন দেখি। মানে এখানে ইংরেজি ওয়ার্ড আর ওয়ার্ডের মানে সবই লিখে দিয়েছে বউ, ঠিক আছে? শুধু আপনার ম্যাচিং করতে হবে যে কোনটার কি মানে, ঠিক আছে? ঠিক আছে, পড়ে পড়ে ম্যাচিং করুন।
I love you.
I love you too সোনা।
I love you.
I love you too. ঠিক আছে, এবার নেন ম্যাচিং করুন।
হ্যাঁ। S H double E P sheep.
Sheep মানে কি?
Sheep মানে ভেড়া। ভয়াকার দশমিক ভয়াকার ভেড়া।
হুম,
ভয়কার দশমিক। কে ইউ ওয়াই কি কি মানে চাবি। চয়াকার বয় বয় চয়াকার বয়স চাবি।
ম্যাচিং করুন। আচ্ছা, তারপরে P E N
P N pen pen মানে কলম কলম ও কলম
কোথায় আছে দেখুন, খুঁজুন খুঁজুন।
কলম ও কলম। P N pen pen P N den den মানে গুহা গস্য আকার গুহা হর্ষ আকার
ওটা পি, ওটা ভালো করে দেখুন তো। ডেন মানে হুম,
গুহা।
L E G leg,
I G leg leg মানে পা আকারে পা।
B E,
B D bed bed মানে
ভালো করে দেখুন কি ওটা, B E double L
B double L bell bell মানে ঘন্টা।
ঘন্টা।
ঘ নয়টা আকারে না ঘন্টা।
কমপ্লিট। আচ্ছা, অন্য সাবজেক্টে একটু পড়া বার করুন দেখি।
আচ্ছা হ্যাঁ,
মানে পড়ার কাজ করতে হবে না, আপনি ওই ড্রয়িংটা করুন, বু দিয়েছিল ওই ফুলটা, ঠিক আছে?
আমি আজকাল স্কুলের কাজ করবো না,
আজকে স্কুলের কাজ নেই, খাতা তো সব স্কুলে জমা নিয়ে নিয়েছে সিটি পরীক্ষা নেওয়ার জন্যে।
এটা হয়ে গেল ছুটি।
আর একটু অল্প কাজ বাকি রয়েছে। আপনি ওই ফুলটা সুন্দর করে রং ভরাট করবেন, ঠিক আছে? একদম দাগের বাইরে যেন না যায়। আঁকিয়ে নিন সুন্দর করে, আঁকিয়ে নিন, আঁকিয়ে নিন।
আচ্ছা।
তো বন্ধুরা, অবশেষে সোনার খাতার কাজগুলোকে সবটাই লিখিয়ে নেওয়ার পরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.